রেডি।
হ্যালো, এই কি বলো, তোমার কাজটা আমি করে দিছি। না না না, এরকম হওয়ার কথা না, তোমার কাজটা হয়েছে, আমি নিজে করে দিছি। আর তোমার সমস্যা মনে হলে তুমি আজকে বিকাল আমার সঙ্গে দেখা করো। এই আরেকটা ফোনে আসছে, তুমি রাখো তো রাখো, আমি তোমার সঙ্গে পরে কথা বলতেছি। তুমি সমস্যা মনে হলে ভাই তুমি আমার সঙ্গে বিকালে দেখা করো তো, আমার আরেকটা আর্জেন্ট ফোন আসছে, তুমি রাখো রাখো। ফোন কত মানুষের উপকার করা যায়।
আসসালামু আলাইকুম সাদাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সাগর না কি রে?
হ্যাঁ ভাই।
এই আজকে তোর তো অন্যরকম দেখা দেখা যাচ্ছে, একটু বস বস আমার কাছে বস। তোর কি সমস্যা আমাকে এখন বলতো।
ভাই আপনি তো জানেন আমার বড় ভাই অ্যাক্সিডেন্ট করছে।
জানেন বলতে আমি শুনলাম যে তোর বড় ভাই অ্যাক্সিডেন্ট করছে, বল কি হয়েছে?
ভাই অ্যাক্সিডেন্ট করে তো মাথায় গুরুতর আঘাত পাইছে, তো হসপিটালে ভর্তি আছে।
হাসপাতাল ভর্তি আছে, তাহলে তো খুব ভালো অবস্থায় নয় তোর ভাই।
না ভাই, তো ভাই আমি একটু অনেকের মুখে শুনলাম যে আপনি বড় ভাইদের কাছ থেকে একটু আর্থিক সহযোগিতা যদি করে দিতেন তাহলে একটু ভালো হতো ভাই।
আসলে এসব কাজ তো আমার নিজের জন্য করি না, তোমাদের মতো যারা এরকম বিপদে পড়ে তাদের সাহায্যের জন্য এই কাজগুলো আমি করি। আচ্ছা, তোর বিষয়টা আমি দেখতেছি, তোর ভাইয়ের চিকিৎসা ব্যবস্থার জন্য কি কি করতে হয় আমি দেখতেছি বিষয়টা। তুই এক কাজ কর, তুই এখন আমার কাছে না বসে থাকে তোর ভাইয়ের পাশে যায় বসে থাক, আমি তোর সঙ্গে দেখা করতেছি আর বিষয়টা আমি দেখতেছি, টেনশন করিস না, যা।
আচ্ছা ভাই, তাহলে আমি আসলাম ভাই, আপনি একটু দেখেন ভাই বিষয়টা।
আচ্ছা যা, আচ্ছা যা যা যা, ওয়ালাইকুম আসসালাম, যা।
আসসালামু আলাইকুম ভাই।
অনেক বড় আজকে একটা মুরগির সন্ধান পেলাম, এই মুরগি দিয়েই আজকের দিনটা আমার পার করতে হবে। যাই বাড়িতে যাই। মিয়া ভাইকে একটা ফোন দিই, দেখি মিয়া ভাই কি করে। আসসালামু আলাইকুম মিয়া ভাই, ভালো আছেন ভাই? আপনার শরীর স্বাস্থ্য ভালো ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আপনার সঙ্গে একটু দরকার ছিল ভাই দেখা করার, আপনি তো খুব ব্যস্ত থাকেন। আচ্ছা আচ্ছা ভাই, বিকালবেলা দেখা করবো ভাই। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম মিয়া ভাই। হ্যাঁ, আপনি বিকালে দেখা করতে বলছিলেন। ও, আপনি বাগানে আছেন? আচ্ছা আচ্ছা, আসতেছি ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে সাজ্জাদ, কি খবর, ভালো আছিস?
আলহামদুলিল্লাহ মিয়া ভাই, আপনাদের অনেক ভালো আছি মিয়া ভাই।
তুই ফোন দিছিলিস, কি কারণ বল, সমস্যাটা কি?
ফোন দিয়েছিলাম মিয়া ভাই, গতকাল একটা সড়ক দুর্ঘটনা হয়েছিল মিয়া ভাই, আপনি তো অবশ্যই শুনছেন নাকি জানি না।
হ্যাঁ হ্যাঁ,
তো এই এই সড়ক দুর্ঘটনায় আমার খুবই কাছের একবার নিকট একটা বড় ভাই মারাত্মকভাবে মাথা আঘাত পেয়েছে।
না বল। হুম, না, হ্যাঁ বল।
তো তার চিকিৎসা বাবদে
হ্যাঁ,
যদি আপনি কিছু সাহায্য সহযোগিতা করা পারতেন, আল্লাহ দিলে তো আপনার অনেক কিছু আল্লাহ দিয়েছেন।
আরে তোদের দোয়ায়, আল্লাহ যেটা দিছে তোদের দোয়ায়। তে কিরকম খরচ হতে পারে?
খরচ বলতে আমি নিজে গতকাল হাসপাতালে গেছিলাম, ডাক্তারের সঙ্গে কথা বললাম।
হুম হুম
ডাক্তার আমাকে যা বললো, প্রাথমিক যে ধাক্কা এটা সামলানোর জন্য হাজার বিশেক টাকা প্রয়োজন।
হুম।
বিশ হাজার টাকা যদি ব্যবস্থা করা যায় তাহলে প্রাথমিক ধাক্কাটা সামলানো যাবে মিয়া ভাই।
আচ্ছা ধর আমার কাছে হয়তো হাজার পঁচিশেক আছে, তুই এটা রাখ আর আমার সাথে যোগাযোগ করিস।
আমি তো আপনার সঙ্গে সবসময় যোগাযোগ রাখি, আর
আচ্ছা আচ্ছা, যোগাযোগ রাখিস, কি হয় না হয় যোগাযোগ রাখিস আমার সাথে, যা।
আমার দিকটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, আরে সাজ্জাদ তোর কথা আমি ভাবি, যা সমস্যা নাই, তুই যা, আমার সাথে যোগাযোগ করিস, যা।
আচ্ছা, আসসালামু আলাইকুম মিয়া ভাই।
আচ্ছা।
বিকেলবেলায় নগদ পঁচিশ হাজার কামাই, এর মধ্য থেকে পাঁচ হাজার সাগরকে দিব আর বিশ হাজার নিজের পকেটে সুন্দর করে রেখে দিব। আহ, এরকম দুই চারটা মুরগি পেলে আর কি লাগে। দেখ সাগর, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তুই এখন কই আছিস? হাসপাতালে? আচ্ছা আচ্ছা, আমি আসতেছি, থাক। আচ্ছা।